জানিস আজ আমি কেন মদ খেয়েছি? চরম দুঃখে মদ খেয়েছি। বাঙালি রে, বঙ্গবন্ধুর ঘরটাকে ভেঙে দিলি, সেই দুঃখে আমার এইখানে লেগেছে, একদম এখানে লেগেছে।
শালা মদখোরের কি দরদ!
I am not a মদখোর, I am not a drunkard.
এ মাতাল বাঙালি আবার ইংরেজি বলে, যত সব মাতাল।
শোন, এই Bichitra Bangali বাংলা মদ খেয়ে ইংলিশ বলতে পারে, কিন্তু বিচিত্র ইংরেজরা ইংলিশ খেয়ে কখনো বাংলা বলতে পারে না।
হ্যাঁ, এটা তো ঠিক, এটা তো কখনো ভেবে দেখিনি।
ভাবো বাঙালি, ভাবো। মদ আমি খাই, কিন্তু মদ আমাকে খায় না।
अच्छा।
কারণটা কি জানিস? সাদা মুরগি সাদা ডিম দিতে পারে, কিন্তু কালো মুরগি কখনো কালো ডিম দেয় না বস।
ठीक है, ठीक है, समझ गया।